মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী, যেই সাহাবীর নাম হচ্ছে হযরত আবু তালহা। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্ব নবীজির একজন ছোট সাহাবী, তালহা ইবনে বারা। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্ব নবীজির জন্য কেমন পাগল ছিলেন ছোট্ট সাহাবী তালহা, ছোট্ট বালক তালহা। হযরতে আবু তালহার বাবা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির সাথে কথাবার্তা বলে। বিশ্ব নবীজির সাথে ভালো একটা সম্পর্ক হযরতে বারার। হযরতে বারার সন্তানের নাম হচ্ছে হযরতে আবু তালহা। আবু তালহা ছোট্ট মানুষ। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির একজন ছোট্ট সাহাবী, যার নাম হচ্ছে হযরত আবু তালহা। আবু তালহা এবার তার পিতাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান, আমার তো মনে চাই আপনি যে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সাথে সাক্ষাৎ করেন, আমার মনে চাই আমি আমার নবীর সাথে সাক্ষাৎ করি, কথাবার্তা বলি। আমিও তো আমার নবীকে ভালোবাসি, আমিও তো আমার নবীজিকে মহাব্বত করি। হঠাৎ করে একদিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়েছে বিশ্ব নবীজির দরবারের দিকে। বিশ্ব নবীর কাছে রওনা হওয়ার পর বিশ্ব নবীর কাছে ছোট বাচ্চা তালহা এবার বিশ্ব নবীজিকে জড়ায় ধরলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নবীজি, আমি আপনাকে অনেক ভালোবাসি। ছোট বাচ্চা তালহা বিশ্ব নবীকে জড়ায় ধইরা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি গো নবী। এবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, তালহা, তুমি বলতেছো আমাকে তুমি অনেক ভালোবাসো, আমি তোমাকে একটা জিনিস দ্বারা তোমাকে আমি পরীক্ষা করতে চাই, একটা জিনিস দ্বারা তোমাকে আমি পরীক্ষা করব, তুমি আমাকে কেমন ভালোবাসো এটার পরীক্ষা আমি করতে চাই। হযরত তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি পরীক্ষা করেন, কোনো সমস্যা নাই। এমন সময় বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তালহাকে ডাক দিয়ে বললেন, ও তালহা, ওই যে তাকে দেখো, তোমার পিতা হযরতে বারা ওই যে হাঁটি হাঁটি যাচ্ছে, তোমার পিতাকে এই যে একটা ছুরি তোমার হাতের মধ্যে দিলাম, তোমার পিতার কল্লাটা যদি তুমি আমার কাছে প্রস্তুত করতে পারো, তোমার পিতার দেহ থেকে যদি তোমার পিতার কল্লাটা আমার কাছে এনে দিতে পারো, তাহলেই বুঝবো তুমি তোমার বাবার চাইতেও আমি বিশ্ব নবীজিকে বেশি ভালোবাসো। বিশ্ব নবীর কথা অনুযায়ী হযরতে তালহা এবার ওই ছুরি নিয়ে রওনা হয়ে গিয়েছে। তালহা তো বলেছে, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতেও ভালোবাসি, আমার বাবা মার চাইতেও আপনাকে আমি বেশি ভালোবাসি। এবার তালহা এবার ছুরি নিয়ে রওনা হয়ে গেছে, কেবলমাত্র তার পিতার ঘাড়ের মধ্যে ছুরিটা বসাবে, কেবলমাত্র তার পিতার ঘাড়ের মধ্যে ওই ছুরি দিয়ে একটা কোপ দিবে। এমন সময় বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও তালহারে থামো, তুমি এদিকে আসো, আমি বিশ্ব নবী তো এই আদর্শ কখনো শিক্ষা দেই না। সন্তান হয়ে বাবার কল্লা দেহ থেকে দুই খণ্ড করবে, এই শিক্ষা আমি নবীজি কখনো দিব না। আমি তো তোমাকে পরীক্ষা করার জন্য বলেছিলাম, তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়েছ। আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আমার নবীকে দুনিয়ার মধ্যে কোনো মানুষকে শিক্ষা দিয়েছেন নাকি কাউকে হত্যা করার জন্য? না না, আমার আল্লাহ নবী এটা কখনো শিক্ষা দেয় নাই। আমার নবীকে তায়েফের ময়দানে ওই নিষ্ঠুর কাফের বেঈমানেরা আমার নবীকে এমন ভাবে পাথর মারা শুরু করলো, আমার নবীকে পাথর ঢেলাইতে ঢেলাইতে আমার নবীজির রক্তে জুতা মুবারক পায়ের সাথে লেগে গেল। উহুদের ময়দানে আমার নবীজির দাঁত মুবারক পর্যন্ত ভেঙে দিল। আমার নবীজিকে কত প্রকার কষ্ট কাফের বেঈমানরা দিয়েছে, কিন্তু নবী আমার দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ প্রেরণ হইয়াছে। আমার নবী বলে, আমি নবী দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ প্রেরণ হইয়াছি। সাহাবায়ে কেরাম নবীজির কাছে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফবাসীরা আপনাকে এমন ভাবে পাথর দিয়ে দংশন করলো, পাথর মারলো, পাথর ঢালাইলো, তায়েফবাসীর জন্য আপনি একটু বরদোয়া করে দেন, আল্লাহর কাছে আপনি একটু হাত বাড়ান, অথবা নবীজি আপনি একটু অনুমতি দেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিবে, যে রজবর অর্থাৎ দুনিয়াকে উল্টাইয়া দিবে। আল্লাহর নবী বলে, না না, তায়েফবাসীরা বুঝতে পারে নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন না আমিন। যেই নবীকে কোন কাফের বেঈমান আল্লাহর রাসূলকে চর দিলে, কোন কাফের বেঈমান আল্লাহর নবীজিকে থাপ্পড় দিলে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার হাতের মধ্যে নবী আমার এরকম ভাবে ডলে দিতেন এবং তার থেকে ক্ষমা নিতেন। আপনি মনে হয় আমাকে চর দিয়ে হাতের মধ্যে ব্যথা পেয়েছেন, এই জন্য আপনার কাছে আমি ক্ষমা চাই। ওই নবী এমন রহমতের নবী, এমন মায়ার নবী, ওই নবী এমন দয়ার নবী। মুসলমান বাবাজিরা, তাহলে বলতেছিলাম তালহার কথা মনে আছে আপনাদের? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময়ে তার পিতার কল্লার মধ্যে কেবলমাত্র ছুরিটা বসাবে, এমন সময় বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও তালহা রে, এদিকে ফিরে আসো, এদিকে ফিরে আসো, তোমার পিতাকে ধ্বংসন করার জন্য তো আমি নবীজি দুনিয়ায় প্রেরণ হই নাই, আমি নবীজি দুনিয়ার মধ্যে আল্লাহ আমাকে এই জন্য পাঠায় নাই। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী জড়ায় ধইরা ডাক দিয়ে বললেন, ও তালহা, আমি তোমার, তুমি আমার। আর জোরে আল্লাহু আকবার। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রতিভা দেখে তালহা নবীজির জন্য তার পিতার জীবনকেও বিসর্জন করতে পারে, এই প্রতিভাটা বিশ্ব নবীজি দেখিয়া, তালহা কিন্তু ছোট্ট মানুষ, তালহা কিন্তু ছোট্ট একজন শিশু বাচ্চা তালহা, এই তালহার এই প্রতিভা দেখে বিশ্ব নবীজি জড়াই দেইরা ডাক দিয়ে বললেন, ও তালহা, আজ থেকে তুমি আমার, আমি হয়ে গেলাম তোমার। তালহার সামনে দাঁড়ায়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, তালহা রে, শুনে নাও, শুনে নাও, আমি নবী বললাম, তুমি তালহা যেদিন দুনিয়া থেকে চির বিদায় নিবা, আমি আমার নিজ হাত দ্বারা তোমাকে গোসল করাইব এবং তোমাকে কাফন দাফন করাইব। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে তালহা বিশ্ব নবীর এই কথা শোনার পর হযরতে তালহা এবার খুবই আনন্দে বিভোর। আল্লাহ রব্বুল আলামিনের কি কুদরতি পরীক্ষা! হঠাৎ করিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হঠাৎ করিয়া জ্বর হইল। ওই জ্বরের কারণে তালহা আল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চির বিদায় নিল। কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ইন্তিকালের পূর্বে তার পিতা বারাকে ডাক দিয়ে বলেছিলেন, আব্বা জান, আমি মৃত্যুর পূর্বে আমি জানি না কখন মারা যাব, আমার হয়তো বা মৃত্যু হইতে পারে গো বাবা, আমি মৃত্যুর পূর্বে তোমার কাছে দুইটা ওসিয়ত করে গেলাম। আমি যদি রাত্রিবেলায় মারা যাই তাহলে তুমি আমার নবীর কাছে সংবাদ দিবা না। দ্বিতীয় নাম্বার ওসিয়ত হলো, আমি যদি দিনের বেলায় মারা যাই আমার নবীর কাছে তুমি এই সংবাদটা পৌঁছে দিবা, আপনার তালহা দুনিয়ায় নাই। হযরতে তালহা এই ওসিয়ত তার বাবার কাছে করলেন। তার বাবার কাছে ওসিয়ত করার পর আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ইন্তেকাল করলেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন রাত্রিবেলায়। জোরে বলেন কখন? রাত্রিবেলায় হযরতে তালহা ইন্তেকাল করলেন। তো সন্তান তো ওসিয়ত করেছিল বাবার কাছে, আমি যদি রাত্রিবেলায় মৃত্যুবরণ করি আমার নবীকে আপনি সংবাদ দিবেন না। তার কারণ হলো আমার নবী তো শত্রুর অভাব নাই, না জানি আমার নবী কখন আমাকে মাটি দেওয়ার জন্য, আমাকে কাফন দাফন করার জন্য আমার নবী যদি আমার বাড়ির দিকে আসে, আমার নবীর তো শত্রুর অভাব নাই, কোন কাফের যেন আমার নবীকে আঘাত করে ফেলে। এই জন্য রাত্রিবেলায় মৃত্যুবরণ করলে সংবাদ দেওয়া যাবে না। রাত্রিবেলায় হযরতে তালহা ইন্তিকাল করছে, তার বাবা নবীর কাছে সংবাদ দেয় নাই। সুন্দরভাবে গোসল করে কাফন দাফনের কাজ শেষ, কবর দিয়ে শেষ হয়ে গেছে। হঠাৎ করে বিশ্বনবী একদিন সাহাবায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আমার সাহাবারা, আমার যে ছোট্ট একজন সাহাবী, যেই সাহাবীর নাম হযরত তালহা, ওই শিশু বাচ্চা তালহাকে তো আমি দেখতে পারছি না, ওই তালহা কোথায়, ওই তালহা কোথায়? ওই তালহার খোঁজখবর তোমরা একটু নাও, ওই তালহার খোঁজখবর তোমরা নাও। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে এই কথা বলার পর এবার সাহাবারা খোঁজ খবর নিতে শুরু করলো। সাহাবারা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাইয়া তালহার পিতাকে ডাক দিয়ে বললেন, ওগো বারা, তোমার সন্তান তালহা কোথায়? হযরতে বারা চোখের পানি সারে আর বলে, ও নবীর সাহাবারা, শুনে নাও, শুনে নাও, আমার সন্তান তালহা দুনিয়ায় নাই, আমার সন্তান তালহা দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন। আমার সন্তান তালহা বলেছিল, আমি যদি দুনিয়ার মধ্যে দিনের বেলায় মৃত্যুবরণ করি আমার নবীকে সংবাদ দিয়েন, আর যদি রাত্রিবেলায় ইন্তেকাল করি আমার নবীকে আপনি সংবাদ দিয়েন না। এই জন্য আমার সন্তান তালহা রাত্রিবেলা ইন্তেকাল করেছে, এই জন্য আমি বিশ্ব নবীজির কাছে সংবাদ দেই নাই। সাহাবায়ে কেরাম এবার হযরতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হইয়া ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার আদরের তালহা দুনিয়ায় নয়, আপনার আদরের তালহা দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে। তালহা মৃত্যুর সময় আপনাকে এমন ভালোবেসেছে, এমন মোহাব্বত করেছে, মৃত্যুর সময় ওসিয়ত করেছে, যদি আমি রাত্রিবেলা ইন্তিকাল করি তাহলে আমার নবীকে যেন সংবাদ না দেয়, দিনের বেলায় ইন্তিকাল করলে যেন আমার নবীকে সংবাদ দেয়। আপনার সাহাবী তালহা রাত্রিবেলায় ইন্তিকাল করেছে, এই জন্য আপনার কাছে সংবাদ দেয় নাই। নবী আমার এবার তালহার বাড়ির দিকে রওনা। নবী আমার তালহার বাড়িতে আইসা তালহার বাবাকে ডাক দিয়ে বললেন, ওগো বারা, তোমার সন্তান তালহা কোথায়? তোমার সন্তান তালহার কবর কোথায়? এবারে হযরতে বারা সন্তানের কবরের পাশে নবীজিকে লইয়া যায়। এবার নবীজি দুইটা হাত বাড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, এই ছোট বাচ্চা তালহা, সে আমাকে এতটাই ভালোবাসে, সে আমাকে এতটাই মহাব্বত করে, আমি বিশ্ব নবীজির ভালোবাসায় তার বাবার কল্লাটাও আমার জন্য আনার, আমার কাছে আনার জন্য প্রস্তুত ছিল। ওগো রব্বুল আলামিন, হাশরের ময়দানে আমার ছোট বাচ্চা তালহার সাথে আমি তালহাকে জান্নাতে প্রবেশ করব। আল্লাহ, তুমি তালহাকে চিরতরে মাফ করে দাও। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দেখেন।